বাংলাদেশের অন্যতম সুন্দর ও দর্শনীয় একটি স্থান হলো আমাদের ইলিশের বাড়ি চাঁদপুর জেলা। আজকে আমি চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় জেলা ইলিশের বাড়ি চাঁদপুর। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো চাঁদপুরের কিছু দর্শনীয় স্থান নিয়ে। বর্তমানে আমি আছি চাঁদপুরে, আর এই চাঁদপুরের সমস্ত সৌন্দর্য আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official vlog video. গাড়ি থেকে নেমে প্রথমে চলে আসলাম আমাদের চাঁদপুরের একমাত্র রেল স্টেশন। আমাদের এই চাঁদপুরে আছে একটি মাত্র রেল স্টেশন, তাই এই রেল স্টেশনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। এখান থেকে চট্টগ্রাম, কক্সবাজারও যাওয়া যাবে, এমনকি দেশের অন্যান্য জেলাতেও। তাই এই রেল স্টেশনটি আমাদের চাঁদপুরবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাঁদপুরের এই রেলপথটি এই স্টেশন পর্যন্ত শেষ, সামনের দিকে আর যাওয়া যায় না, ওইদিকে হচ্ছে নদী। আমরা চাঁদপুর রেল স্টেশনে কারেক্ট সময় আসার কারণে রেল স্টেশনে বহুদিন পর ট্রেন দেখতে পেলাম। এই স্টেশনে মানুষ ট্রেন ছাড়া দুই থেকে আড়াই ঘন্টা আগে এখানে উপস্থিত থাকে। আমাদের চাঁদপুর জেলায় একটি মাত্র রেল স্টেশন, এখানে ছবি তোলার মতো সুন্দর জায়গাও আছে, আর এখানে এসে আপনারাও ঘুরে যেতে পারেন। রেল স্টেশন থেকে একটু সামনে গেলে দেখতে পাবেন আমাদের প্রাণপ্রিয় চাঁদপুরের ইলিশ মাছের ভাস্কর্য। আপনারা এই পার্কে ঢোকার সাথে সাথে সামনে এই ইলিশ মাছের স্টেশনটি দেখতে পাবেন। আর এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আপনারা এই জায়গায় আসলে এই ইলিশ মাছের সাথে ছবি তুলে এই চাঁদপুরকে স্মরণীয় করে রাখতে পারবেন। আর আমাদের চাঁদপুর শহরটি অনেক সুন্দর, তাছাড়াও চাঁদপুর ইলিশ মাছে বিখ্যাত। আসলে আমাদের চাঁদপুর মানে ইলিশের বাড়ি, আর এই ইলিশের ভাস্কর্যটিও খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই জায়গায় সবসময় মানুষের ভিড় থাকে, আর ছবি তোলার জন্য মানুষ সবসময় ব্যস্ত থাকে এই জায়গায়। ইলিশের ভাস্কর্য থেকে একটু সামনে গেলে এই স্থাপনটি দেখতে পারবেন। এটা হলো রক্তধারা স্মৃতিসৌধ। এই মুহূর্তে আমি রয়েছি রক্তধারা স্মৃতিসৌধের সামনে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীরা এখানে তাদের ক্যাম্প করেছিল। যারা মুক্তিযুদ্ধে সাপোর্ট করেছিল পাকিস্তান হানাদার বাহিনীরা তাদেরকে এখানে ধরে এনে নির্মমভাবে হত্যা করে। এই শহীদদের স্মরণে এই রক্তধারা এখানে নির্মাণ করা হয়েছে। আর এখানে রেল স্টেশন, ইলিশ মাছের ভাস্কর্য, রক্তধারা ও তিন নদীর মোহনা সব এক জায়গায়। এই জায়গায় কিন্তু প্রতিদিন বহু মানুষ ঘুরতে আসে। আপনারা হেঁটে সামনে কতদূর গেলে দেখতে পাবেন তিন নদীর মোহনা। এই জায়গাটা মূলত পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদী মিলিত, তাই এটাকে তিন নদীর মোহনা বলে। এখানে দাঁড়িয়ে একদম কাছ থেকে ছোট বড় নৌযান চলাচল দেখতে পাবেন। এই জায়গাটা আমাদের চাঁদপুরের মধ্যে দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি জায়গা। আর এখানে বিকেল হলে মানুষের ভিড়ের জন্য ফাড়াই ফেলা যায় না, এবং কি প্রাকৃতিক যে সৌন্দর্যটা এখানে এসে তা উপভোগ করার মতো। চাঁদপুরের বিখ্যাত তিন নদীর মোহনা, এই জায়গাটিতে নদীর পাশে বসে বা দাঁড়িয়ে যে সময়টি আপনি উপভোগ করবেন, নিঃসন্দেহে এটি আপনার জীবনে একটি শ্রেষ্ঠ স্মৃতি হিসেবে থাকবে। আপনারা যারা বিকেলবেলা আসবেন তারা মনোরমভাবে সময় কাটাতে পারবেন। আর এখান দিয়ে অনেক ছোট বড় নৌযান চলাচলের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর দেখুন আজকে পানির অনেক জোয়ার বেড়েছে, নদী পাড় দিয়া যেন সব ভেঙে নিয়ে যাবে এমন মনে হয়। আর দেখতে পারছেন যে নদীর পাড়ে মানুষ কিভাবে ভিড় জমে আছে নদীর ঢেউগুলো দেখার জন্য। নদীর দুপাশে সাজিয়ে রাখা বিভিন্ন ডিজাইনের নৌকা, ট্রলার, বোট অপূর্ব সৌন্দর্য আকর্ষণ করে যেন। আপনারা যদি একদিনের জন্য ঘুরতে মন চায় তাহলে চলে আসবেন আমাদের এই ইলিশের বাড়ি চাঁদপুর। আবার আপনারা চাইলে নৌকা বা ট্রলার বোট দিয়ে এই নদীতে ঘুরে দেখতে পারবেন। নদীর পাশে বাঁধা রয়েছে সারি সারি নৌকা, আর সূর্যের আলো মেখে সুন্দর রূপে দেখা যাচ্ছে এই নদীগুলো। চাঁদপুরের এই স্থানগুলো ভালো লাগলে চলে আসবেন এই জায়গায় ঘোরার জন্য।
আপনারা সবাই জানেন আমাদের চাঁদপুর ইলিশ মাছে বিখ্যাত, আর আমরা চাঁদপুরকে ইলিশের বাড়ি বলে থাকি সবসময়। আমরা এখন চাঁদপুর ইলিশ মাছের আড়তে চলে যাচ্ছি। এই আড়তটি হলো চাঁদপুর রেল স্টেশনের অপোজিটিভ সাইডে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের প্রাণপ্রিয় জেলা চাঁদপুর ইলিশ মাছের আড়ত রূপালী ইলিশ। আর এই রূপালী ইলিশ নেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে আমাদের প্রাণপ্রিয় চাঁদপুরে। রূপালী ইলিশ নামে পরিচিত আমাদের চাঁদপুর। আর এই রূপালী ইলিশের আড়ত থাকবে না আমাদের এই চাঁদপুরে তা কি হয়? চাঁদপুরে কেউ ঘুরতে আসলে এই রূপালী ইলিশের আড়তে আসতে কেউ ভুলবেন না, কারণ চাঁদপুর মানে রূপালী ইলিশের বাড়ি। আর এখানে প্রতিদিন সকালে কিন্তু প্রচুর ইলিশ মাছের বেচা কেনা হয়ে থাকে, এবং এখান থেকে ইলিশ কিনে বাইরে নিয়ে হোটেলে গিয়ে ভাজি করে খেতেও পারবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
আমরা সাড়ে এগারোশো টাকা কেজি।